Hey guys, welcome welcome back to my YouTube channel stylish gøutami. তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তাহলে নতুন video তে সকলকে welcome. তো গাইস এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে বেলা বারোটা। তো গাইস এখন বাজে বেলা বারোটা। তো আমি ফার্স্ট ভেবেছিলাম video করবো না, কেন না আমি যে রিলস শর্ট ভিডিওগুলো করি রোদে যে এফেক্টটা পড়ে না একটু সৌন্দর্য হয়, তোমাদের আগেও আমি বলেছি। আর এই যে আমি সবুজ চুড়ি পরেছি। তো যাই হোক হচ্ছে কি, তবু ইচ্ছে হলো বানানোর, যেহেতু আমি এখানে থাকলে আমি একটা দিনও মিস করতে চাই না, এরকম একটা ব্যাপার। কারণ আমি আগেই বলেছি শ্বশুরবাড়ি আমি একটু লজ্জাবোধ করি, তো এর জন্য মানে লজ্জাবোধ করি কি সে ওই যে রিলস video সেজে গুজে এই জিনিস এই করেছে ভীষণ। আর সাজগুজোর পরে যখন video করতে না পাই, মানে ভীষণ আরে মেঘ করেছিল এখানে, তাই ভেবেছিলাম করবো না, নয়তো ব্লগটা অনেক সকাল সকালে স্টার্ট করতাম। তারপরে দেখলাম মেঘটা কেটে আবার রৌদ্র বেরিয়েছে, তাই আবার স্টার্ট করে দিলাম। তো যাই হোক, এখানে আমি সব রকম মানে মেকআপে যা যা আমার লাগে সব রকম আমি অ্যারেঞ্জ করে দিই। তো এই শাড়িটা কি মনে পড়ছে? এই শাড়িটা হলো ষষ্ঠীর শাড়ি, ষষ্ঠীর দিন পরেছিলাম। আর এখানে যে সমস্ত মেকআপ পার্টি করবো সেসব জিনিস আছে। আর তাছাড়াও এখানে অনেক আমি মানে সাজলে তো ঘর দূর ছেটানোই থাকে। যাই হোক আমি রেডি হয়ে নিই, তারপর দেখা করছি। আর আমার মেকআপের video তো তোমরা অলরেডি শর্টসে পেয়ে যাও। তো যাই হোক, দেখা করো।
আমি আবার যে video করে প্রিপারেশন নিয়েছি, ঝিরিঝিরি বৃষ্টি আবার শুরু হয়ে গেছে। কিন্তু এবার ভেবেই নিয়েছি কালবৈশাখী ঝড় চলেও আসলো, আমি video করা বন্ধ করব না।
এই গরমে রিলস video বানানো কিন্তু কম একটা কষ্টের ব্যাপার না, মানে কি বলবো, চুলগুলো খুলে দিয়েছিলাম অবশ্য, খোপা করা দেখেছিলে তোমরা, খুলে video করছিলাম। এত হারে গরম লাগছিল আমার, জাস্ট মুখটা একবার দেখো বুঝতে পারবে এত গরম। জাস্ট দুটো রিলস বানিয়েছি, তাছাড়া আমি পারি না। আর এমনিতেও আমি তখন বাবার বাড়ি রয়েছি, টানা বারো দিন পর আজকে বাড়ি যাচ্ছে। এক্ষুনি ফোন আসলো, সানি আমাকে নিতে আসে, তার সাথে মাসি আসছে আর একটা দিদাও আসছে, তো সবাই আসছে। তাই আমি আর দেরি করলাম না, তো ওখানে চেঞ্জ করে নেব, তারপরে মায়ের সঙ্গে একটু হাতে পাতে জোগাড় করে দেবো রান্নাবাটির। দেন চলো তোমরা দেখতে থাকো।
তারপরেই কিন্তু মাসিমণি, দিদিমা সকলে চলে আসলো, আর আমিও তাদেরকে নিয়ে চলে এসেছি আমাদের বাড়ির পাশে যে নিতাই গৌর মন্দির আশ্রমটা রয়েছে ওখানে ঘোরাতে। আমার একটা মাসির মনির খুব শরীর খারাপ, তো তাকে দেখার উদ্দেশ্যে এই ছোট মাসি আর দিদিমা এসেছিল আমার শাশুড়ি মার সঙ্গে করে, তিনজন মিলে দেখতে যাবে বলে। তো তার আগের দিন এসেছিলো, আর আজ যখন শুনেছি আমাকে সানি আনতে যাচ্ছে, তাই আমাদের বাড়ি ঘোরারও ইচ্ছে হলো। তাই আমি বললাম একদমই লেট করো না, সকলকে নিয়ে চলে এসো। দেন মা এখানে রান্না করছিল দেখলাম, তাই আমি একটু খুন্তি নাড়তে চলে আসলাম, যেহেতু ওটা চিকেন ছিল, আর চিকেন তো জানোই আর বলতে হবে না। বাই the way আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। আর এই দেখো দেবগ্রাম ঢুকে পড়েছিও প্রায়। আমি আসা মাত্রই কিন্তু একজন আমাকে চেপে ধরেছিল, সেটা কে বলতো? আমাদের টঙ্কু। ও বাবা কি খুশি আমাকে দেখে, মানে টানা বারো দিন পর দেখছে। ওকে বসে আদর করতে বসলাম একটু, আর ও আদর খেতে পেলে তো আর কিচ্ছু যায় না। দেখো সামনে কুলারটা চলছিল, হাওয়া লাগছে, আদরও পাচ্ছে। ও বাবা কি মজাই না মজা ওর। তারপরে রুমে আসলাম ড্রেসটা চেঞ্জ করতে, চেঞ্জ টেঞ্জ করার পর বাইরে চলে আসলাম সবার সাথে গল্প করতে। তো আজকের মতো ছোট্ট উপর ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।